হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি ক্লিক করে পাশেই থাকুন। আজকে আলোচনা করব ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম বারবিট এবং এর জেনেরিক নেম phenobarbital. বাংলাদেশে এটি সাধারণত তিরিশ মিলিগ্রাম এবং ষাট মিলিগ্রাম শক্তিতে পাওয়া যায়। প্রতি বক্সে দশটি ট্যাবলেট থাকে। বারবিট ট্যাবলেট হচ্ছে বারবিটুরেট শ্রেণীর ওষুধ, যা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে শান্ত করে কাজ করে। এটি প্রধানত phenobarbital নামক উপাদান দিয়ে তৈরি, যা মস্তিষ্কের অস্বাভাবিক বিদ্যুৎ সংকেতগুলোকে নিয়ন্ত্রণ করে। এটি দীর্ঘক্ষণ কার্যকর এবং অ্যান্টিকনভালসেন্ট হিসেবে পরিচিত। বাংলাদেশে এটি মৃগী রোগ এবং অন্যান্য স্নায়ু সংক্রান্ত সমস্যায় ব্যবহৃত হয়ে থাকে। তবে এটি অভ্যাসগত হতে পারে, তাই শুধুমাত্র ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ব্যবহার করতে হবে। বারবিট ট্যাবলেট আমরা কেন খাবো, কি কাজে ব্যবহার করব? বারবিট ট্যাবলেট প্রধানত মৃগী রোগ নিয়ন্ত্রণে কার্যকরী ওষুধ। জেনারেলাইজড টনিক ক্লোনিক এবং পার্শিয়াল খিঁচুনি প্রতিরোধ করতে পারে। জরুরি খিঁচুনি নিয়ন্ত্রণ, স্ট্যাটাস অ্যাপিলেপটিক্যাল, মেনিনজাইটিস, টিটানাস ইত্যাদি। স্বল্পমেয়াদী ঘুম আনয়নের জন্য এই ওষুধ ব্যবহার করা হয়ে থাকে। উদ্বেগ এবং চাপ কমানোর ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। দিনের বেলায় শান্ত করতে এই ওষুধ ব্যবহার করা হয়ে থাকে। অস্ত্রোপচারের আগে শান্ত করতে এই ওষুধ ব্যবহার করা হয়। এটি মস্তিষ্কের রিসেপ্টরগুলোকে উদ্দীপিত করে স্নায়ু ক্রিয়াকলাপ কমায়। বারবিট ট্যাবলেট ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? বারবিট ট্যাবলেট ব্যবহারে খিঁচুনি নিয়ন্ত্রণ হয়, মৃগী রোগীদের জীবনযাত্রা স্বাভাবিক রাখে, আক্রমণের ঝুঁকি কমায়, ঘুমের উন্নতি ঘটায়, নিদ্রাহীনতায় দ্রুত ঘুম আনে, বিশেষ করে স্বল্পমেয়াদী ব্যবহারে। উদ্বেগ, ভয় বা মানসিক চাপ কমিয়ে শান্তি দেয়। তীব্র খিঁচুনিতে দ্রুত কাজ করে, জীবন রক্ষা করতে সাহায্য করে। নিয়মিত ব্যবহারে খিঁচুনির ফ্রিকোয়েন্সি অনেক কমে যায়। বারবিট ট্যাবলেট কখন খাওয়া যেতে পারে? ওষুধটি মুখে খাওয়ার ওষুধ, খাবারের সাথে বা ছাড়া খাওয়া যায়। ডোজ ডাক্তার নির্ধারণ করবেন। লিভারের সমস্যায় কম ডোজ দিয়ে শুরু করতে হবে। খিঁচুনি নিয়ন্ত্রণে নিয়মিত সময়ে খেতে হবে। ঘুমের জন্য রাতে, শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী। পরবর্তী ডোজ সময় মতো খেতে হবে, ডাবল ডোজ খাওয়া যাবে না। বারবিট ট্যাবলেট গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? না, সাধারণত খাওয়া উচিত না। এটি প্রেগনেন্সি ক্যাটাগরি ডি, অর্থাৎ এটি ঝুঁকিপূর্ণ। প্রেগনেন্সি অবস্থায় এই ওষুধ খাওয়া যাবে না, নবজাতকের ক্ষতি হতে পারে। দুগ্ধ পানকারী মায়েদের সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ দুধে অল্প পরিমাণ উপাদান পৌঁছায়। বারবিট ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত সাইড ইফেক্টগুলো ডোজ নির্ভর। তন্দ্রা, মাথা ঘোরা, বিভ্রান্তি, অস্থিরতা, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, ইত্যাদি দেখা দিতে পারে। ঘুমের সমস্যাও দেখা দিতে পারে। যদি কোনো লক্ষণ গুরুতর আকার ধারণ করে তাৎক্ষণিক ডাক্তারের পরামর্শ নিতে হবে। বারবিট ট্যাবলেটের কিছু সতর্কতা ও পরামর্শ। লিভার বা কিডনির সমস্যায় কম ডোজ দিয়ে শুরু করতে হবে। বিষণ্ণতা, আত্মহত্যার প্রবণতা বা ড্রাগ অ্যাবিউজের ইতিহাস থাকলে এড়িয়ে চলতে হবে। অ্যালকোহল বা অন্যান্য ডিপ্রেসেন্ট সাথে খাওয়া যাবে না এই ওষুধ। গাড়ি চালানো বা মেশিন অপারেটর করার সময় তন্দ্রা হতে পারে। দীর্ঘমেয়াদী ব্যবহারে এই ওষুধ ক্ষতিকর প্রভাব ফেলতে পারে, এজন্য ধীরে ধীরে ডোজ কমাতে হবে। সবসময় ডাক্তারের প্রেসক্রিপশন অনুসরণ করে চিকিৎসা গ্রহণ করতে হবে। শিশু এবং বয়স্কদের জন্য আলাদা ডোজ, গর্ভবতী বা দুগ্ধপানকারীদের জন্য এড়িয়ে চলা উচিত। ঠান্ডা শুকনো জায়গায় এই ওষুধটি রাখতে হবে, অবশ্যই শিশুদের নাগালের বাহিরে। আপনি যদি অন্য কোনো ওষুধ গ্রহণ করেন তাহলে ডাক্তারকে সেটি জানাতে হবে।